গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো স্বনামধন্যা লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটা bangla chhoto golpo। গল্পের নাম ramdhanu rong। মাত্র 3 মিনিটের জন্য বাথরুমে গিয়েছিল তপতি। দুপুর থেকে গজগজ করছে মনোরমা। ঝাঁঝরিতে নাকি জল আটকে থাকছে, তারই সরজমিন করতে। তার মধ্যেই পাপু ঘর থেকে উধাও। এক সেকেন্ডও কি চোখের আড়াল করার উপায় নেই? হরিণ পায়ে তপতি প্যাসেজে এলো। যা ভয় পেয়েছে তাই। সামনে বেতের মোড়া গড়াগড়ি খাচ্ছে, ফ্ল্যাটের দরজা হাট। ছিটকানিতে এখনো হাত পায় না পাপু, তাই মোড়া টেনে গেল কোথায়? তপতির ভুরুতে ভাঁজ পড়ল। উল্টো দিকের ফ্ল্যাটে গেছে মনে হয় না। 4:30 বাজে। রিন্টি মিন্টির টিউটর এসেছে এখন। ওখানে গিয়ে পাপুর এই সময় খুব সুবিধা হবে না। দোতলা তিনতলায় পাপুর কোনো সমবয়সী নেই, চারতলায় গেলেও যেতে পারে। ভাবতে ভাবতে বিল্ডিংয়ের সামনে ছোট্ট লনেও একবার উঁকি দিলে নিল তপতি। ফালি জায়গাটা শুনশান। প্রথম ফাগুনের নরম রোদ্দুর একা একাই খেলা করছে ঘাসবিহীন লনে। ছাদে যায়নি তো? মনে হতেই বুকটা ছ্যাঁত করে উঠেছে। যেতে পারে। ইদানিং পাপুর খুব ছাদে যাওয়ার পা হয়েছে। 8 ফ্ল্যাটের 8খানা অ্যান্টেনা নিয়ে নাড়াচাড়া করে, সিমেন্টের ট্যাঙ্কের ওপর উঠে যায়, কার্নিশ ধরে বিপজ্জনকভাবে ঝোঁকে নিচের দিকে। ভাবতে বুকটা আরও গুমগুম। দরজা টেনে দিয়ে লাফিয়ে লাফিয়ে সিঁড়ি ভাঙছে তপতি। ছাদে পৌঁছে ঘাম দিয়ে জ্বর ছাড়ল। আছে বটে ছেলে, তবে কোনো অপকর্ম করছে না। ঠিক মধ্যিখানটায় দাঁড়িয়ে দু পকেটে হাত ঢুকিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। তপতি দম নিল একটু, কড়া গলায় ডাকল, পাপু! 3 বছর 5 মাসের পাপু প্রাজ্ঞ ভঙ্গিতে মাকে দেখল একবার, আবার চোখ আকাশের দিকে। তপতি গলা চড়ালো, ব্যাপার কি তোর? পুট করে পালিয়ে এসেছিস যে? কতদিন না বলেছি যখন তখন ছাদে উঠবি না। তুমি তো পড়াচ্ছিলে না, ঝাঁঝরি দেখতে গেছিলে। অমনি তুই দৌড় লাগাবি? কাল তোর ইন্টারভিউ না? এমন ভয়ঙ্কর ঘটনা সমুপস্থিত জেনেও তেমন কোনো ভাবান্তর হলো না পাপুর। প্যান্টের পকেট থেকে একখানা হাত বার করে আকাশের দিকে তুলল। দেখো মা, ঘুড়িটা কি সুন্দর হাওয়ায় ভাসছে।
ভুল করে আকাশের দিকে চোখ চলে গেল তপতির। নীল আকাশে একটা একলা ঘুড়ি দোল দোল দুলছে অনেকটা উঁচুতে, বেশ দেখতে লাগে। কিন্তু এখন কি ঘুড়ি দেখার সময়? মুহূর্তে সচেতন তপতি চোখ নামালো। ভাসুক, তুমি নিচে চলো। ঘুড়ি হাওয়ায় ভাসে কেন মা? বিজ্ঞানের প্রশ্ন। এই প্রশ্ন কি অতটুকু ছেলেকে কাল জিজ্ঞেস করবে? মনে হয় না। তপতি কাছে এসে ছেলের ঘেঁটি ধরল। অবাধ্য হয় না পাপু, পড়বে চলো। মার সঙ্গে এক পা দুপা করে এগোলো পাপু। ঘুরে ঘুরে দেখছে ঘুড়িটাকে। ওটা কি ঘুড়ি মা? আবার ভুল করে তাকিয়ে ফেলেছে তপতি। ভালো করে দেখা যাচ্ছে না ঘুড়িটাকে। নীলের প্রেক্ষাপটে শুধু রংটুকু বোঝা যায়, লাল আর কালো। কি নাম যেন ওটার? পেটকাট্টি, চৌখুপ্পি, ময়ূরপঙ্খী, চাঁদিয়াল, জয়হিন্দ। দাদা ঘুড়ি ওড়ানোর পোকা ছিল। অজস্র নাম মুখস্থ আছে তপতির। বলে দেবে একটা? না, ছেলেকে এখন ঘুড়ির নাম শেখানো মানেই তার ইহকাল পরকাল ঝরঝরে করে দেওয়া। গম্ভীর গলায় তপতি বলল, নাম জেনে কাজ নেই, ঘুড়ির ইংরাজি কি মনে আছে তো? কাইট। স্পেলিং কি? KIT, kite. মারবো এক থাপ্পড়। কাজের জিনিস মনে থাকে না, শুধু অকাজে মন। শেষের ইটা কে বলবে? হ্যাঁ হ্যাঁ, KITE। Kite মানে আর একটা কি হয়? চিল মা। হ্যাঁ। তপতির মুখের পেশি সামান্য শিথিল হলো। আর বাজ পাখির ইংরাজি কি? Hawk. Spelling? HAWK। Tapati প্রসন্ন হলো। আহ, ছেলের মাথা আছে, মন দিলেই শিখতে পারে। সেন্ট পিটার স্কুল চড়ুইয়ের ইংরেজি জিজ্ঞাসা করে দিশেহারা করে দিয়েছিল পাপুকে। এবার সেটি হচ্ছে না। গুনে গুনে এবার 15টা পাখির নাম মুখস্থ করিয়ে রেখেছে ছেলেকে। দেখাই যাচ্ছে মনে আছে সব। ছেলের হাত ধরে সিঁড়ির দিকে এগোলো তপতি। নামতে নামতে বাকিগুলো ঝালিয়ে নেবে কিনা ভাবছে। পাপু দুম করে প্রশ্ন করে বসল, কোন কাইটটা আগে মা? মানে? মানে চিল কাইটটা আগে না ঘুড়ি কাইটটা আগে? আজব প্রশ্ন। তপতি ধমক দিল, তা জেনে তোমার কি হবে? বলো না মা। একটু ভেবে নিয়ে তপতি বলল, চিলকাইটটা আগে। কেন? চিলকাইট অনেক আগে থেকে আকাশে ওড়ে, ঘুড়ি অনেক পরে এসেছে। তাহলে ঘুড়িকে চিল বলে না কেন? ফের বাজে প্রশ্ন, চুপচাপ নামো। চড়ুইয়ের ইংরেজি মনে আছে? স্প্যারো। টিয়া? প্যারট। পায়রা? পিজিয়ান।
সামনে তিনতলার ব্যানার্জি বাবু, সঙ্গে চেনে বাঁধা ইয়া অ্যালসেশিয়ান। প্রকাণ্ড এই প্রাণীটাকে দেখলেই তপতির হৃদকম্প হয়। প্রশ্ন ভুলে ল্যান্ডিংয়ের কোণে দাঁত মুখ সিঁটিয়ে দাঁড়িয়ে গেল। পাপুর ভয় ডয়ের বালাই নেই, দিব্যি হাত বোলাচ্ছে অ্যালসেশিয়ানের গায়ে, লেজ নাড়ছে জন্তুটা। ফাঁক পেয়েই পাপু প্রশ্নবাণ হেনেছে, জিমিকে অ্যালসেশিয়ান বলে কেন মা? প্রশ্নটা দরকারি না অদরকারি তপতি ঝপ করে বুঝে উঠতে পারল না। ভাবতে ভাবতেই দ্বিতীয় আক্রমণ, অ্যালসেশিয়ান স্পেলিং কি মা? দুটোই এস না একটা এস একটা টি। পাস কোর্সে বিএ পাস তপতি কুল না পেয়ে ছেলেকে দাবড়ে উঠল, অত বড় কুকুরের স্পেলিং তোমায় জিজ্ঞাসা করবে না। পাপু কি বুঝলো কে জানে, আপাতত চুপ। মনে মনে হয়তো আরও কূট প্রশ্ন ভাবছে মাকে ঘায়েল করার জন্যই। তপতি অবশ্য সে সময়টুকু দিল না ছেলেকে, হিড়হিড় করে টেনে এনে ফ্ল্যাটের দরজা লক করেছে। মনোর মাকে চা করতে বলে বিছানায় এসে বসল। সামনে বাবু হয়ে পাপু। এখনো কত রিভিশন বাকি। নিউ লাইট হাই স্কুলে টেবিলের রংটা ঠিক বলতে পারেনি পাপু, গুলিয়ে ফেলেছিল। বাদামিকে ব্রাউন না বলে বলেছিল কালো। তিনটে স্কুল ফসকে গেছে, হোলি একাডেমি এখন শেষ ভরসা। এখানে না হলে কি হবে ভাবতে পারে না তপতি, রক্ত হিম হয়ে আসে। খাটময় রাশি রাশি পশু পাখির ছবি। প্রশ্নের পর প্রশ্ন করে পরখ করছে ছেলের স্মৃতিশক্তি। টপাটপ জবাব দিয়ে চলেছে ছেলে। চোখে মুখে আলো জ্বলে উঠছে তপতির। ভুল হলে শুধরে দিচ্ছে হাসি মুখে। হঠাৎ ফুরুত করে উঠে গেল পাপু। খোলা জানলা দিয়ে ঝুঁকে কি যেন দেখছে। কি হলো? কি সুন্দর একটা পাখি ডেকে উঠলো মা। তুই এখন পাখি দেখতে উঠে গেলি? ওটা কি পাখি গো মা? জানি না, এখানে বইয়ে অনেক পাখি আছে, এসে দেখ না। পাপু তবুও অনড়। বাইরের পাঁচিলের গায়ে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, সদ্য পাতা এসেছে গাছে, ফুলও। সেদিকে ঘাড় উঁচু করে বলল, কি সুন্দর ফুল হয়েছে মা গাছটায়, রেড। পাপু, গাছটায় এতদিন ফুল ছিল না কেন মা? ওফ, কি অমনোযোগ, কি অমনোযোগ, আর পারা যায় না। তপতি উঠে দড়াম করে জানলাটা বন্ধ করে দিল। কদিন ধরেই অফিস থেকে ফিরতে রাত হচ্ছে স্বপনের। প্রাইভেট কোম্পানির চাকরি, ইয়ার এন্ডিংয়ের কাজ শুরু হয়েছে। 8:30 9টার আগে বাড়িতে ঢুকতে পারে না কোনো দিন। আজ 9:30 বেজে গেল। ফিরে দেখল ঘুমিয়ে পড়েছে পাপু। এখনও রাতের বিছানা করা হয়নি। বেড কভারের উপর ছড়িয়ে রয়েছে পাপুর বিদ্যাচর্চার সরঞ্জাম। তার মাঝেই হাত পা মেলে চিৎপাত ছেলে। জামা ছাড়তে ছাড়তে স্বপন বলল,
কি পাপু একদম তৈরি?
তপতি ছেলের শার্ট প্যান্ট ইস্ত্রি করছিল। ক্লান্ত স্বামীর দিকে তাকিয়ে নার্ভাসভাবে হাসল। মনে তো হয়, সারাক্ষণ ছেলে নিয়ে তো কম খাটছি না, বাপের বাড়ি পর্যন্ত যায় না কতদিন।
এবার যেও, কাল তো তোমার পরীক্ষা শেষ।
আমার বলছো কেন, তোমার নয়?
পরিশ্রমটা তুমি করছো, আমার পরীক্ষা বললে তুমি মানবে কেন?
তবুও উদ্বেগ তো দুজনেরই, নয় কি? তা বটে। 3 মাস ধরে স্বপনেরও কি কম টেনশন যাচ্ছে। ভালো একটা স্কুলে জীবন শুরু করে দিতে পারলে ছেলের ভবিষ্যৎ নিয়ে আর ভাবতে হবে না। জামা প্যান্ট বদলে স্বপন বাথরুমে গেল। অন্যদিন হাত মুখ ধুয়ে একটু টিভির সামনে বসে, আজ সোজা খাবার টেবিলে। খেতে খেতে কথা হচ্ছে দুজনের। রুটি ছিঁড়তে ছিঁড়তে স্বপন বলল,
কাগজপত্র সব গুছিয়ে রেখেছ তো? কাল কিন্তু 7:30টার মধ্যে হোলি একাডেমিতে পৌঁছাতে হবে।
জানি।
জানো তো সবই, তখন আবার তাড়াহুড়োর সময় বলো না এটা নেওয়া হলো না, ওটা ভুলে গেছি।
কবে আমার কি ভুল হয়? কেলো করলে তো তুমিই করবে।
আমি?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি। মনে নেই ড্যাফোডিল হাউসে কি করেছিলে? জিজ্ঞেস করলো তোমার ইংলিশ মিডিয়াম ছিল কি না, কেবলুসের মতো তো বলে দিলে না তো।
ভুলটা কি বলেছি? আমাদের বরদাচরণ মেমোরিয়াল হাই স্কুল থোড়া ইংলিশ মিডিয়াম ছিল।
বরদাচরণ নামটা বলার দরকার কি ছিল? বলতে পারতে বিসি মেমোরিয়াল। দেখোনি আমি কেমন কায়দা করে টিএস গার্লস স্কুল বললাম।
তা ঠিক, বরদাচরণের পর তোমার তারাসুন্দরীর নাম শুনলে ইন্টারভিউ বোর্ডে দিদিমণিদের কোচকানো নাকার সোজা হতো না।
কথাটা মাথায় রেখো, দয়া করে মিডিয়ামের প্রশ্ন তুললে কাল এড়িয়ে যেও। স্বপন কথা বাড়ালো না, ট্যাঁচা চোখে দেখল স্ত্রীকে। কেমন যেন দুর্মনস্ক আত্মমগ্ন হয়ে আছে তপতি। খুঁটছে রুটি, মুখে তুলছে না। খাওয়া শেষ করে বেসিনে মুখ ধুতে গেল স্বপন। তোয়ালেতে হাত মুছতে মুছতে বলল,
পাপুকে পড়ানোর ঝামেলাটা তুমি না নিলেই পারতে।
ঝামেলা কিসের?
না মানে প্রফেশনাল একটা টিউটর অ্যাপয়েন্ট করলে দেখতেই তো পাচ্ছ ছেলে আগের 3টে জায়গায় নিজের ভালো মতো শো করতে পারলো না।
সে তো রেখেছিলে একটা, 4 মাসেও ছেলেকে এবিসিডি শেখাতে পারলো না, একদিন আসে 3 দিন আসে না।
আহা, সে তো বাচ্চা মেয়ে, একটা ভারী কি গোছের কাউকে রাখলে।
খুঁড়ো না তো বেশি, আমি জানি আমার কি দায়িত্ব আছে। বেঙ্গলি টু ইংলিশ ডিকশনারি কিনে এমনি পড়াশোনা করছি। ঢ্যাঁড়স হচ্ছে তুমি, যদি এখানেও ছেলে চান্স না পায় তাহলে তুমিই দায়ী থাকবে।
কেন, আমি কি করলাম?
গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা জোগাড় করেছো?
দূর, একদিন পরে আর কলেজে পড়ে আছে নাকি? কবে ইউনিভার্সিটিতে ফিরে গেছে?
ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেই পারতে।
বহুত ঝামেলা।
ঝামেলা বলো না, বলো তোমার গেতমি।
আরে বাবা, মার্কশিট তো আছে।
নিউ লাইট কিন্তু তোমার সার্টিফিকেটই দেখতে চেয়েছিল।
তারা চেয়েছিল বলে কি এরাও দেখতে চাইবে, তার মানে আছে?
যদি চায়
তখন দেখা যাবে। তোমারটা তো আছে, ওতেই হবে।
ঘর থমথমে হয়ে গেছে। পাশে এসে বসলো তপতি। একটু চুপ করে থেকে বলল, আহা, অত রেগে যাচ্ছ কেন? উদ্বেগে কি আমার মাথা ঠিক আছে? কি বলতে কি বলে ফেলি।
বলবে না। মনে রেখো, সেন্ট পিটার্স, ড্যাফোডিল সর্বত্র ছেলের লিস্টে নাম আছে কি না দেখতে আমিই ছুটে গেছি, তুমি নও। বোর্ডে ছেলের নাম না দেখে কম দুঃখ হয়েছে আমার।
স্বামী স্ত্রীর মধ্যেখানে দুঃখ শব্দটা যেন পাক খাচ্ছে। ফাল্গুনের বাতাস বুঝি ভারী হয়ে এলো। মাথার উপরে 3 পয়েন্টের ফ্যান ঘুরছে, মনে হচ্ছে আরও একটু জোরে ঘুরলে ভালো হয়। স্বপনের পিঠে আলগা হাত রাখল তপতি। ছোঁয়াটা কি স্নিগ্ধ, কি নরম, উত্তাপময়। স্বপনের মনটা ক্রমশ জুড়িয়ে এলো। তবু যেন কোথায় একটা কাঁটা খচখচ করছে। কাল পারবে তো ছেলে? টেবিলের 3 দিক ঘিরে বসে আছেন 5 শিক্ষিকা। উহু, শিক্ষিকা নয়, শিক্ষিকার বেশে পাপুর 5 ভাগ্য নিয়ন্তা। একজন প্রৌঢ়া, বাকিরা 30 থেকে 40-এর কোঠায়। প্রকাণ্ড সেক্রেটারিয়েট টেবিলে আবেদনপত্রের স্তূপ, পেপারওয়েট, জলভর্তি ঢাকা দেওয়া কাচের গ্লাস। প্রৌঢ়া বসেছেন মধ্যমণি হয়ে, সামনে তার লম্বাটে একটা জাবদা খাতা। তপতির বুকে গমকল চলতে শুরু করেছে। ঝাড়া 1.75 ঘন্টা বসে থাকার পর অবশেষে এসেছে ডাক। ঘরে ঢুকেই মুঠোয় শক্ত করে চেপে ধরল ছেলের হাত। সাহস সঞ্চয় করছে। পিছনে স্বপন, তার ঠোঁটে ঝুলছে এক চিলতে ভীরু হাসি। তপতি ছেলের কবজিতে মৃদু চাপ দিল। সঙ্গে সঙ্গে রোবটের মতো মাথা দুলিয়েছে Papu. Good morning madam. প্রৌঢ়ার মুখে মিটিমিটি হাসি।
Come here my child.
Papu একবার মুখ তুলে মা বাবাকে দেখল, তারপর নির্দ্বিধায় প্রৌঢ়র পাশে গিয়ে দাঁড়িয়েছে।
Your name?
My name is master Rituban Pal.
Fine. Father's name?
My father's name is mister Swapan Kumar Pal. স্পষ্ট উচ্চারণ করছে ছেলে। বুকে একটু বল এলো তপতির। ড্যাফোডিল হাউসে এই উচ্চারণটাই ভুলে মূলে একসা করে ফেলেছিল পাপু। নিচু স্বরে পাশের গোলাপি পরা শিক্ষিকাকে কি যেন বললেন মহিলা। গোলাপি শাড়ি দ্রুত পাপুর ফর্মে চোখ বোলালেন। এক জায়গায় থামল চোখ, আঙুল দিয়ে কি যেন দেখাচ্ছেন। হাসতে গিয়েও হাসলেন না প্রৌঢ়া। গম্ভীর মুখে তপতি স্বপনের দিকে তাকালেন।
Be seated please.
বাঁদিকে চেয়ার থেকে নীল শাড়ি নড়ে চড়ে উঠেছেন। ইংরাজি ছেড়ে বাংলায় প্রশ্ন করলেন, আচ্ছা ঋতবান, তোমার বাবার সঙ্গে আর কে এসেছেন? My mother. তুমি বাংলাতেই বলো। মা। তোমার দাদু আছেন? মা আর বাবা? হ্যাঁ, সোদপুরে থাকে। দাদু, দিদা, মামা, মামি সবাই আছে। তোমার ঠাকুরদা নেই? বাবার বাবা? আছে তো, জয়নগরে থাকে। তপতি সামান্য ছটফট করে উঠল। বেশি কথা বলছে পাপু, এত বলার দরকার কি? ডান দিকের চেয়ার থেকে তখনই প্রশ্ন ছুঁড়েছেন সাদা শাড়ি। আচ্ছা ঋতবান, তোমার দাদু তোমার দাদা ভাইয়ের কে হন? পশু নয়, পাখি নয়, ছড়া নয়, এ আবার কেমন ধারার প্রশ্ন? তপতির মুখ আপনা আপনি হা হয়ে গেল। পাপু এতটুকু ঘাবড়ায়নি, চোখ ঘুরিয়ে বলল, কে আবার, বন্ধু। ফিক করে হাসলেন সাদা শাড়ি। শুধু বন্ধু? খুব বন্ধু। এবার বলো তো ঋতবান, তোমার বাবা তোমার সোদপুরের দাদুর কে হন? তপতির চোখ জ্বালা করে উঠল। এত শক্ত উত্তর দিতে পারে পাপু? পাপুর কোনো হেলদোল নেই। এক সেকেন্ড ভেবে নিয়ে বলল, বাবা জীবন। ঘর শুদ্ধ সকলে হো হো করে হেসে উঠেছে। প্রৌঢ়া হাসতে হাসতে ঝুঁকলেন। আর তোমার বাবা তোমার মার কে হন? বড়দা। কেন? বারে, বাবা মার থেকে বড় না? অট্টহাসিতে ছত্রখান হয়ে গেছে ঘর। পাঁচ পরীক্ষকের হাসি আর থামে না। তপতির সব আশা দপ করে নিভে গেল। সব শূন্য, সব ফাঁকা। ফ্ল্যাটে ঢুকে ঝেঁঝে উঠল স্বপন।
চক্রান্ত, সব চক্রান্ত। ওইটুকু ছেলেকে ওসব উল্টোপাল্টা প্রশ্ন করার কোনো মানে হয়?
তপতি ঝনঝন করে উঠল। আসল কথা বুঝলে না, কাটানোর ধান্দা, ভেতর থেকে সব নেওয়া হয়ে গেছে।
সে তো ঘরে ঢুকেই বুঝে গেছি। ভাবভঙ্গি দেখলে না, হাসাহাসি করছিল, আমরা যেন ক্লাউন।
সে তারা যা খুশি ভাবুক, আমাদের এখন কি হবে ছেলেটাকে নিয়ে?
পাড়ার নার্সারিতে ভর্তি করতে হবে আর কি।
এতদিন ধরে সবকিছু শেখালাম, কিচ্ছু জিজ্ঞেস করলো না।
আমাদের কপালটাই খারাপ।
তপতির চোয়াল শক্ত হলো। আমি ছাড়বো না, আজ থেকে আমি আবার ছেলেকে নিয়ে পড়ছি। সমস্ত জ্ঞাতি গোষ্ঠী, শালা শালি, মামা মামি, কাকা কাকি সব সম্পর্ক ছিকিয়ে ছাড়বো। এবছর পারিনি, সামনের বছর ওকে পারতেই হবে।
সে কি করে হবে? ছেলের বয়স 3+ থেকে 4+ হয়ে যাবে না? একদম নিচুতে ভর্তি না করালে পরের ক্লাসে চান্স পাওয়া তো আরও শক্ত।
এপিট এপিট করে এক বছর কমিয়ে নেব। কি গো, করা যাবে না?
তা অবশ্য করা যায়, কিন্তু
কিন্তু কি?
এবার আর তুমি নও, পাপুর জন্য টিচার রাখবো ওইসব স্কুলে কাউকে একটা, সে যত টাকা লাগে লাগুক। ওফ, মাথা ধরে গেছে, এক কাপ চা খাওয়াও তো।
উঠল তপতি, বিষণ্ণ পায়ে রান্নাঘরের দিকে যাচ্ছে। সেই সকালে দুটো বিস্কুট খেয়ে বেরিয়েছিল, খিদেই চনচন করছে পেট, কিন্তু জিভে কোনো স্পৃহাই নেই। মনে হলো ফ্ল্যাটটা বড় শুনশান। ছুটে স্বপনের কাছে এলো। পাপু কোথায় গেল?
নেই, এখনই তো এখানে দাঁড়িয়েছিল, ঘরে দেখো তো।
দ্রুত ঘর দেখে এলো তপতি। নেই, বাইরের ভিজে লনে নেই, উল্টো দিকের ফ্ল্যাটে নেই। বাবা মার বিমর্ষ চিন্তার মাঝে আবার পাপু পালিয়েছে ফুরুত। দুধ দাঁড়িয়ে ছাদে উঠল স্বামী স্ত্রী। ছাদে পৌঁছে থমকে গেল। অপরূপ এক রামধনু ফুটেছে আকাশে, সাত রঙের বাহার নীল শূন্যে স্থির। পাপু নির্বিশেষ চোখে দেখছে প্রকৃতির বিস্ময়। বাবা মার পায়ের শব্দে চমকে ফিরে তাকালো পাপু। মুহূর্তে মুগ্ধতা সরে গিয়ে চোখের মণিতে ফুটে উঠেছে ভয়। একটু যেন কেঁপে গেল আতঙ্কে। ঘাড় নিচু করে পায়ে পায়ে বাবা মার সামনে এসে দাঁড়িয়েছে। আকাশে ওটা কি বাবা?
ওটাকে বলে রামধনু।
ওটা সব সময় কেন আকাশে থাকে না মা? রেগে গিয়েও ছেলের শুকনো মুখের দিকে তাকিয়ে তপতির কি যেন একটা হয়ে গেল। বুকটা সহসা মোচড় দিয়ে উঠেছে। কি ছাইপাশ শিখিয়েছে এতদিন? শুধু কয়েকটা নাম, কয়েকটা অক্ষর, সংখ্যা, ধ্বনি। কেন ছেলের পিপাসা জলে না মিটিয়ে কেন সে লাইম জুস গেলাচ্ছে ছেলেকে একটা মনোরম খাঁচায় ভর্তি করার জন্য? তপতির নিজেকে বড় নিষ্ঠুর মনে হচ্ছিল। 15 দিন পরে হোলি একাডেমির রেজাল্ট বেরোলো। তালিকার মাথায় ঠিক দুজনের পরে জ্বলজ্বল করছে একটা নাম, ঋতবান পাল। আশ্চর্য! গল্পটা তোমার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো।